বন্ধুরা, আমরা তারাপীঠের সাইট সিন করতে চলে গিয়েছিলাম ঝাড়খণ্ড, সেখানে মৌলিক্ষা মন্দির দেখলাম। ওখান থেকে আসার পথে আবার এখানে চলে এসেছি তারাপীঠের সাইট সিনে। নারায়ণ মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন যাব নারায়ণ মন্দিরে। তো অসাধারণ লাগবে আশা রাখছি নারায়ণ মন্দির। তো এবার আমরা আবার তারাপীঠ সাইট সিন শুরু করেছি। এখন বিকাল 5টা 5:30টার মতো বাজে। আমরা এখন যাব নারায়ণ মন্দির। বন্ধুরা, আমরা এখানে এসে দেখলাম এই I love Tarapith, এই জায়গাটা খুব ভালো লাগলো, তাই একটু ভিডিও করছি। তারাপীঠে আসলে এই জায়গাটা আসবেন। I love Tarapith, অসাধারণ একটি জায়গা, খুব সুন্দর। দেখুন I love Tarapith, এখানে অবশ্যই আসবেন এবং আপনারাও ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করবেন। Thank you so much. বন্ধুরা,
সামনেই তো যাচ্ছি
আমরা এখন চলেছি নারায়ণ মন্দিরে, তারাপীঠের সাইট সিন, সেই চির আকাঙ্ক্ষিত নারায়ণ মন্দির দেখতে পাচ্ছেন। এই যে পাপি আসছে নারায়ণ মন্দির দেখার জন্য। কোথায় যাচ্ছ?
নারায়ণ মন্দির।
নারায়ণ মন্দির। এই হলো নারায়ণ মন্দির। আমরা তারাপীঠের সাইট সিন হিসাবে এই মন্দিরটা দর্শন করতে এসেছি। আপনারাও আসবেন। অতীব সুন্দর
রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনার বড় জল পিপাসা, বাড়ি থেকে একটু জল চেয়ে খেয়ে যেতে পারে।
নারায়ণ মন্দির।
কিন্তু রাস্তার মাঝখানে যদি একটা গরু বাঁধা থাকে, হাজার হাজার মানুষ চলে যাচ্ছে, হাম্বা হাম্বা বলে গরুটা এগিয়ে যাচ্ছে, কিন্তু সেই গরুটা কোনো মানুষকে বোঝাতে পারছে না যে আমার বড় পিপাসা পেয়েছে, আমাকে একটু জল দিন।
বাহ, খুব সুন্দর।
কিন্তু মানুষ এত মূর্খ, মানুষ সুখ দুঃখের কথা
দেখুন এখানে
দেখবেন পাড়া প্রতিবেশীর কাছে শেয়ার করে, তাই না? কিন্তু জীবনে দুঃখের কথা পাড়া প্রতিবেশীর কাছে জানাতে যাবেন না, তাহলে দুঃখ আপনার বেড়ে যাবে, কষ্ট আপনার বেড়ে যাবে।
এই একটা,
আপনার সংসারে অশান্তি হয়েছে, আপনি কলের ধারে জল আনতে গেছেন, মাথাটা নিচু করে আছেন, দিদি কি হয়েছে?
এখানে শিব ঠাকুর রয়েছেন। এই হচ্ছে মন্দির, মন্দিরের চূড়া।
জানিস দিদি, আমার সংসারে এমন একটা অশান্তি হয়ে গেছে। হয় বলিস কি, বড় করে হাইটাই পারে, এর বেশি পারে
চলো।
এবং এই পা এখানে ধুয়ে ঢুকতে হবে।
কিছু?
হ্যাঁ, এখানে দেখুন বন্ধুরা, সব থেকে বড় কথা হচ্ছে এখানে হচ্ছে পা ধুয়ে জলে যায়।
দাদা দাদাকে বলবো, আরে দিদিকে বললো, দিদি দাদাকে বললো, দিদি দাদা চালিয়ে চালিয়ে।
এই আমরা এই জলে পা দেব। এখানে জল আছে, এই জলে পা ধুয়ে
কিন্তু আপনার জীবনে কি হলো? যে অশান্তিটা একটুখানি ছোট ছিল, সেই অশান্তি পাড়া প্রতিবেশী সবাই জেনে গেল।
আমরা মন্দিরে উঠব। সেই জলের ব্যবস্থা এখানে রয়েছে, সুন্দর।
আপনাকে দেখবে অশান্তি থেকে মুক্তি দেওয়ার জন্য আপনার পাশে কেউ এলো না, কিন্তু সেই অশান্তির কথা সবাই জেনে গেল।
খুব সুন্দর লাগছে এই বিষয়টা।
তাহলে জীবনে দুঃখের কথা আপনি কার কাছে জানাবেন?
পাপিয়া পা ধুচ্ছে ওখানে।
এই পুরীর মতন সিস্টেম।
জীবনে দুঃখের কথা
হ্যাঁ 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 হ্যাঁ, বলো বলো বলো।
হয়, এক হলো তোমার গুরু
পুরীতেও আছে এরকম।
হ্যাঁ, এই যে দেখে তাকাও,
আর দুই হলো অনাদি আদি কৃষ্ণচন্দ্র ভগবান।
পুরী মন্দিরের মতো, পুরী মন্দিরে ঢোকার আগে এরকম পা ধুয়ে যেতে হয়। যাই হোক, আমরা এখন উঠবো
এ লালাজি, এ কৃষ্ণজি, এ একটা জি জীবনে কোনোদিন মানুষের দুঃখ বাড়ায় না, দুঃখ শুধু কমে।
নারায়ণ মন্দির, আমরা প্রবেশ করছি।
আরে বেটা, দুঃখগুলো যায় কোথা? বলে ওদের দুঃখগুলো আমার কাছে আসে আর আমার জীবন থেকে শান্তি ওদের কাছে আমি দিয়ে আসি।
এখানে শিব ঠাকুরের একটা মূর্তি রয়েছে।
তাহলে জীবনে দুঃখের কথা দুজনের কাছে জানাও, এক হলো গুরু আর দুই হলো গোবিন্দ।
বাহ, সুন্দর।
কিন্তু মানুষ তো ভুল সিদ্ধান্ত রাস্তা হাঁটে, তাই মানুষের জীবনে দুঃখ কষ্টটা ততই বেড়ে।
আমরা এই মন্দিরও পরিক্রমা করব। এই যে দেখুন নারায়ণ মন্দির,
তাহলে আমরা মানুষ হয়ে জন্মেছি, আমাদের কর্তব্য হলো কি?
এই যে
আমাদের কর্তব্য হলো একজনকে কথা দিচ্ছি, সেই কথাকে শুধু রক্ষা করা।
দেখুন ভক্ত রয়েছে, গরুড় পাখি, গরুড় পাখি রয়েছে এখানে।
আপনি যাকে কথা দেবেন সে কথা যদি আপনি পালন করতে না পারেন, আপনাকে চিটিংবাজি।
দেখুন নারায়ণের পাশে গরুড় থাকে, এখানেও সেম।
আপনি মনসাতলার মোড়ে আপনি দাঁড়িয়ে একজনকে ফোন করলেন, ভাই একটু আসবি, আমি বড় সমস্যায় পড়েছি। হ্যাঁ বল না, কটার সময় যেতে হবে? না সকাল 10টার সময় চলে।
এ হচ্ছে মূল লক্ষীনারায়ণ।
আপনি জানেন আমি বিপদে পড়েছি, ওই বন্ধুটা আমার পাশে এলে যাই দুজন একসঙ্গে যাব।
বাহ, সুন্দর।
10টা থেকে 12টা বাজলো, বন্ধু আসছে না। 12টা থেকে 3টে বাজলো, বন্ধু আসছে না। 3টে থেকে 6টা হয়ে গেল, বন্ধু আসছে না। তখন সেই মনসাতলায় যে ব্যক্তি দাঁড়িয়েছিল সে ওই বন্ধুকে কি বলবে?
নারায়ণ মন্দিরে লক্ষ্মী মা রয়েছেন, মা লক্ষ্মী।
ফার্স্ট ক্লাস চিটিং,
হে ভগবান শ্রী নারায়ণ, তোমার পদে যেন মতি থাকে, তুমি সেই আশীর্বাদ প্রদান করো আমাদের।
এ একদম ফার্স্ট ক্লাস চিটিং। দর্শক জেনে রেখে কথা দিচ্ছি, কথা রাখবো।
আর আমরা যেন এরকম ভারতবর্ষের সমস্ত তীর্থক্ষেত্র ভ্রমণ করতে পারি, এই আশীর্বাদ তুমি প্রদান করো।
হ্যাঁ, এখানে যে আমি কীর্তন করবো, এটা তো আজকের কথা নয়, এটা গত বছর আমি কীর্তন করতে এসেছিলাম।
এইটুকুই আশা তোমার কাছে।
গত বছর থেকে আমাকে জানিয়ে দিয়েছে অঘ্রাণ মাসের 21 তারিখ এখানে আমাকে কীর্তন করতে।
হে প্রভু, তুমি এই কৃপা করো যেন আমরা চিরকাল এই Ghosh Tourist Family আমরা যেন এইভাবে সমস্ত আধ্যাত্মিক ক্ষেত্র পরিভ্রমণ করতে পারি।
এবার দেখুন আপনারা সবাই চলে এসেছেন, আমি যদি না আসতাম আপনারা কি বলতেন সে আমি জানি, আমাকে যে কি বলতেন সেটা বলার মতো। কি চাস না, আমাদের এক কাজ করো, আমাদের এই যন্ত্রণা থেকে মুক্তি দাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেখো ঠাকুর, তোমার সংসারে গিয়ে আমরা হরিনাম করব। ভগবান বলে ও আমার নাম করবি, চল তবে ঘরে পাঠিয়ে। তাহলে আপনিও চলে এলেন, আমিও চলে এলাম, কথা আপনিও দিলেন, আমিও দিলাম, কিন্তু হরিনামটা কত দূর হবে? হরিনাম ছেলের মা হয়ে গেছে, ছেলের বাবা হয়ে গেছে, শাশুড়ি জেনে গেছে, বাড়ি গাড়ি হয়ে গেছে, কিন্তু হরিনামটা বলে সবে মাত্র শুরু হয়েছে। যদিও শুরু করলাম তো খাওয়া বুঝি বেশি, তাই ঘুম পেয়ে গেল, ঘুমিয়ে পড়ল। হরি বল, আমি খুব একটা ভালো ছেলে নয়, এই কথা হলো যেটা বাস্তব সত্য। তাহলে আমরা কথা দিলাম হরিনাম করবো বলে, কিন্তু হরিনামটা না করে আমরা কি করলাম? বাড়ি গাড়ি টাকা পয়সা ছেলে মেয়ে সব হয়ে গেল, কিন্তু হরিনামটা সবে শুরু হলো। তাহলে আমরা মানুষ কি করে আপনি মানুষ বলবেন, আমি কি করে মানুষ বলবো? মানুষের যে কর্তব্য পালন করে তাকে তো মানুষ বলে। তাহলে আমরা যে কর্তব্য পালন করতে পারি না, গায়ের রং আমাদের সাদা হতে পারে, হাত পা বুঝে নিন।
আমরা
তাহলে এসেছিলাম কেন?
নারায়ণ মন্দির থেকে বেরিয়ে যাব।
কৃষ্ণ ভজিবারে
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো নারায়ণ মন্দির।
সংসারে আইল, মায়াবদ্ধ হয়ে আমরা বৃক্ষ সম হয়ে।
আমরা এবার বাইরের দিকে বেরিয়ে যাব। চলো এই দিক দিয়ে আমি
একবার
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরও কিছু আছে এখানে। কিছু মন্দিরের উপরে এইসব নিদর্শনগুলো রয়েছে। আমি একটু ভিডিও ক্যামেরা বন্দি করছি।
কৃষ্ণ ভজিবারে সংসারে আইল,
বলরাম অবতার, তার আগে রয়েছে রাম অবতার,
মায়াবদ্ধ হয়ে আমরা বৃক্ষ সম হইল।
মা সীতা ও রামচন্দ্র, সব বিগ্রহ, সব ছবি রয়েছে। পবন নন্দন, শিব ও পার্বতী।
ভাই, কিসের জন্য এসেছি? কৃষ্ণকে ভজন করে, ভজন করার জন্য সংসারে এসেছি।
এখন বাজে 5টা বাজতে 5 মিনিট বাকি।
কিন্তু কৃষ্ণকে ভজন করার জন্য আমরা সংসারে এলাম।
রাধা গোবিন্দ।
কিন্তু আজকে একটা ছেলেকে তুমি জিজ্ঞাসা করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ওখানে মন বড় চঞ্চল হয়ে গেছে, তাই কথা চলছে। এ মন চঞ্চল হলে দেখবে মাথা ঘুরবে, পেছন দিকে যাবে, সাইড দিকে যাবে, আন পাতা বেঁধে উঠবে। এ কিসের কারণ? মন চঞ্চল। তার মন চঞ্চল হলেই এগুলো হয়। যাই হোক, তাহলে আমরা কৃষ্ণ ভজন করার জন্য সংসারে এসেছি, কিন্তু একটা ছেলেকে জিজ্ঞাসা করো, কিরে সংসার করেছিস? বলে এই সবে করলাম, তাই না? কিরে তোর? বল আমার সংসার হয়ে গেছে, আমি করে ফেলছি সংসার।
আমরা বন্ধুরা এবার নেমে যাব।
কিন্তু একটা প্রশ্নের উত্তর দিন তো, এখানে সবাই আমরা সংসারী, তাহলে সবাই যদি সংসারী হয়ে থাকি, তাহলে সংসার কে কে করেছো একবার হাত তোলো তো। কি হলো, দেখে তো মনে হচ্ছে সব ব্রহ্মচারী হয়ে বসা।
এ হচ্ছে নারায়ণ মন্দির, এ হচ্ছে শিব ঠাকুর রয়েছেন এখানে।
কথাটা ঠিক? আমি জানি হাত আপনাদের উঠবে না, কারণ আপনারা 24 পরগনার ভক্তজন তো, আপনারা কীর্তন শুনে শুনে ও মগজের ভেতরে এমন জিনিস ঢুকিয়ে নিয়েছেন না, খুব বুঝে শুনে আপনারা হাত তুলবেন।
সব থেকে ভালো লাগলো এই মন্দিরে ঢোকার সময় এই জলে ধোয়ার পর তারপরে আপনাকে উঠে আসতে হবে।
বেকার হাত তুলে কি হবে, সময় সময় হ্যাঁ একবারে তো বললি তুলবে। যাক, এই বলবেন যে খুব ভালো করেছেন, তার একটাই কারণ, এই পৃথিবীর মধ্যে সংসার কেউ করেনি, না করেছেন আপনি, না করেছেন আমি।
এক ভাঁজ করে দাও তো একটু, একটা দাও।
এখানে যতজন বসে আছি সংসার কেউ করেনি।
হ্যাঁ,
কি করে বলবেন?
সংসার আপনি করেছেন, ভেবে দেখুন, একটু মটকাটাকে ঠিক করে নাও, তাহলে বুঝে নিতে পারবেন যে সংসার তাহলে
নারায়ণ মন্দির এসে খুব ভালো লাগলো, খুব সুন্দর তারাপীঠের সাইট সিন বন্ধুরা। তো বন্ধুরা এই হচ্ছে জল, এই জল পার করে আপনাদের
সৃষ্টি করেনি, সৃষ্টি করেছে একমাত্র বাবার বাবা ভগবান শ্রী কৃষ্ণ।
আসতে হবে ও বেরোতে হবে।
তাই তো সেই সংসার সে করেনি। বলো ভগবান শ্রীকৃষ্ণ কি? না, সবাই প্রস্তুত নেই, তাই কম হয়ে গেছে, আরেকবার বলতেই হবে। বলো ভগবান শ্রীকৃষ্ণ কি? বেড়েছে যখন আরো খুব আছে, আরেকবার বলতে।
ঠিক আছে, তাহলে এখানেই রাখছি ভিডিও। এই হলো বাইরে থেকে টোটাল নারায়ণ মন্দির তারাপীঠ সাইট সিন এই।